আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতে সদ্য যোগদানকৃত সরকারি কৌঁসুলি ও পাবলিক প্রসিকিউটর বজলুর রশিদকে সংবর্ধনা দিয়ে পরিচিতি সভা ও মতবিনিময় করেছেন ফুলবাড়ী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শুক্রবার শেষ বিকালে রাবাইতারি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ হলরুমে গোলাম মর্তুজা বকুলের সঞ্চালনায় ও রাবাইতারি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ অধ্যক্ষ রেজাউল হক মনিরের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের সদ্য যোগদানকৃত সরকারি কৌঁসুলি ও পাবলিক প্রসিকিউটর বজলুর রশিদ, জেলা ও দায়রা জজ কুড়িগ্রামের অ্যাডভোকেট আশরাফুল হক, জেলা ও দায়রা জজ আদালত কুড়িগ্রামের সরকারি কৌঁসুলি মোর্শেদুল হক খন্দকার, বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও কুড়িগ্রাম জেলা আদালতে অ্যাডভোকেট আব্দুল বারেক, ফুলবাড়ী উপজেলার সাবেক ছাত্রদল ও যুবদল সভাপতি শামসুজ্জামান হাসু, জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাফিজুর রহমান খন্দকার, উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলী ক্লে, ফুলবাড়ী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান, বড়ভিটা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জহুরুল হক, ভাঙ্গামোড় ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ বেলাল হোসেন ব্যাপারী, ভাঙ্গামোড় ইউনিয়নের যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী ক্লে, বিএনপির খড়িবাড়ি বাজার শাখার সভাপতি রজব আলী শেখ, ছাত্রনেতা তৌহিদুল ইসলাম সহ আরও অনেকে। মতবিনিময় সভায় মানুষের শেষ আশ্রয়স্থল কোর্ট মনে করে মামলা পরিচালনা করা, ন্যায় বিচারে নিশ্চিতে সবাইকে সহযোগিতা, বৈষম্যহীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জোর দাবি করেন বক্তারা। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।